হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা ইউএসএ টেক্সাসে বসবাস করছি। এখানে থাকার সুবাদে দেখতে পাচ্ছি যে আমেরিকানদের work Culture, তাদের খাদ্যাভ্যাস, তাদের জীবনযাত্রার প্রণালী। আর প্রত্যেক বছর দুই বাংলা থেকে তো বহু মানুষ সুদূরেই আমেরিকাতে পাড়ি জমায়। কেউ আসে পড়াশোনার জন্য, তো কেউ আসে চাকরির জন্যে। তাই তাদের জন্যেই আজকে আমার এই বিশেষ ভিডিওটা। তাই পুরো ভিডিওটা আমার সাথে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেশটার নাম America, economy the largest economy of the world. তার ওয়ার্ক কালচারও আলাদা। কি সেই আলাদা, আজকে সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আমেরিকার work Culture এবং ইন্ডিয়ান ওয়ার্ক কালচারের ডিফারেন্স করতে গেলে প্রথমেই চলে আসে টাইমিংয়ের কথাটা। আমেরিকার মানুষজন তাদের লগ ইন করে দেয় সকাল 7টা 7:30টার মধ্যে। 9.5 ঘন্টা ডিউটি আওয়ার্স ধরলে তাদের 5টা 5:30টার মধ্যে তাদের duty hours is just over. তারপরে তাদের প্রফেশনাল লাইফ মানে অফিসের সাথে তাদের কোনো কানেকশন থাকে না। যদি তাদের কোনো অফশোরেতে কোনো মিটিং থাকে সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, আদারওয়াইজ কিন্তু তাদের অফিসের সাথে কিন্তু তাদের কোনো কানেকশন থাকে না। কিন্তু ইন্ডিয়াতে থাকাকালীন মানুষ যখনই লগ ইন করুন না কেন, তার যতক্ষণ না কাজ শেষ হয়, সে রাত 9টা হোক, 10টা হোক, 11টা, 12টা, তার সারা দিনই তার কাজ চলতে থাকে। কাজের কোনো শেষ নেই, মানে কোনো ফিক্সড ডিউটি আওয়ার্স নেই। যে যতক্ষণ ধরে কাজ করবে মনে হয় যেন সে তত হার্ড ওয়ার্কার্স। কিন্তু এইখানে সেই কনসেপ্টটা একদমই নেই। এখানে তো একদম ফিক্সড ডিউটি আওয়ার্স থাকে এবং একদম সবাই ভীষণ পাংচুয়াল থাকে এবং সেই টাইমের ভেতরেতেই তারা তাদের সমস্ত কাজটা শেষ করে থাকে এবং তারপরে প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। কাজের পরেতে সমস্তটাই তার তখন পার্সোনাল লাইফ থাকে। তখন কখনোই অফিসের বস তাকে ফোন করে কাজের কতটা কি হয়েছে সেটা জানতে চায় না, সেরকম ক্লায়েন্টও তাকে কখনো কল করে না। খুব হার্ডলি অফিসের বস হয়তো কোনো রেয়ার কেসে বা কোনো এমার্জেন্সিতেই অফিসের বস তোমার সাথে কন্ট্যাক্ট করবে, আদারওয়াইজ পুরোটাই তোমার থাকে পার্সোনাল টাইম। ইন্ডিয়াতে যেটা পার্সোনাল টাইম বলে কিছু থাকে না, সে উইকেন্ড হোক বা কোনো রাত্রির 10টা হোক, যে কোনো সময় যে কোনো টাইমে অফিসের বস তোমাকে কল করলে তোমাকে ফোন রিসিভ করতে তুমি বাধ্য। কিন্তু সেটা আমেরিকাতে একদমই নয়। প্রফেশনাল লাইফকে আমেরিকাতে ভীষণই রেসপেক্ট করা হয়, যেমন পার্সোনাল লাইফকেও কিন্তু ভীষণই রেসপেক্ট করা হয়। অফিসের কাজের পরে পুরোটাই তার পার্সোনাল লাইফ থেকে, সেই টাইমে কিন্তু নো ফোন কলস, পুরোটাই তার পার্সোনাল লাইফ। পার্সোনাল লাইফ এখানে কিন্তু ভীষণই ইম্পর্টেন্স দেওয়া হয়ে থাকে।
ইন্ডিয়ার ওয়ার্ক কালচারে বাটারিং কিন্তু ভীষণই কমন একটা ওয়ার্ডস। ওখানে প্রমোশন পেতে গেলে, মার্কেটে টিকে থাকতে হলে বাটারিং কিন্তু তোমাকে করতেই হবে। তুমি অন সাইটে যেতে চাও বা কোনো হাইক পেতে চাও, বাটারিং অ্যান্ড বাটারিং। কিন্তু ইউএসএতে বাটারিং বলে কিছু নেই। এখানেতে স্কিল সেট এবং তোমার এক্সপিরিয়েন্স ও পদোন্নতির জন্য এই দুটোই হলো মূল কথা। তোমার যদি স্কিল সেট থাকে, সে তুমি যে কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট হও না কেন, তোমার যা কিছু ডিগ্রি থাকুক না কেন, তোমার যদি স্কিল সেট থাকে এবং তোমার যদি প্রপার নলেজ থাকে, তাহলে তোমার পদোন্নতি কিন্তু কেউ আটকাতে পারবে না। ধরো তোমার জবেতে কিছুদিন গ্যাপ পড়ে গেছে, যেমন ধরো এডুকেশন পারপাস বা ফ্যামিলি প্রবলেম, যে কোনো কারণে হোক তোমার জবে গ্যাপ পড়ে গেছে, বা মহিলাদের ক্ষেত্রে মেটারনিটি লিভ বা ম্যারেজের পারপাসে। ইন্ডিয়াতে আবার যদি তুমি জবে জয়েন করতে যাও, তাহলে ঠিক মতো হয়তো এক্সপেক্টেড স্যালারি পাও না বা কোম্পানিতে হয়তো কিছু প্রবলেম হতে পারে। ইউএসএ সেটা কিন্তু কোনো সমস্যাই নয়। ইউএসএতে তুমি যদি গ্যাপ কেন আছে তার একটা প্রপার রিজন দেখাও, যেমন ধরো ফ্যামিলি ইস্যু বা তোমার এডুকেশন, তাহলে কিন্তু তুমি যে কোনো জবে জয়েন করতে পারো, সেক্ষেত্রে কিন্তু সেটা কোনো প্রবলেমই হবে না। এবার আসি ডিগ্রির কথায়। ইন্ডিয়ার ক্ষেত্রে তুমি কোন কলেজের স্টুডেন্ট, আইআইটি, আইআইএম এই সমস্ত নামজাদা কলেজের স্টুডেন্ট হলে সে একটা আলাদা প্রিভিলেজ পেয়ে থাকে। এছাড়া তোমার ঝুলিতে কী কী ডিগ্রি রয়েছে, কটা বিদেশি ডিগ্রি রয়েছে, সেটাও একটা বিচার্য বিষয়। ইউএসএ ডিগ্রিটা কিন্তু কোনো বিচার্য বিষয় নয়, সেখানেতে ডিগ্রি is not important. সেখানেতে একমাত্র ইম্পর্ট্যান্ট বিষয় হলো তোমার স্কিল সেট, তুমি কতটা নলেজেবল, তোমার কতটা এক্সপিরিয়েন্স রয়েছে। এক্সপিরিয়েন্সটাই কিন্তু এখানেতে একমাত্র বিচার্য বিষয়। ইন্ডিয়াতে কোনো এমএনসি কোম্পানির সিনিয়র পজিশনের কোনো ম্যানেজারকে কল করা হয়ে থাকে স্যার, ম্যাডাম, দাদা, দিদি। ইউএসএ কিন্তু সেই কনসেপ্টটা একদমই নেই। ইউএসএতে তার সে কোম্পানির সিইও হোক বা যে কোনো ম্যানেজারই হোক, সবাইকে কিন্তু কল করা হয় বাই নেম। এটা কিন্তু কোনো ডিসরেসপেক্টফুল নয়, এটা এখানকারই কালচার। এবার আসি লিভের কথায়। ইন্ডিয়াতে তুমি নিজের লিভ নিতে গেলেও তোমার যে ম্যানেজার রয়েছে তার ম্যানেজারের অ্যাপ্রুভাল লাগে। অনেক সময় এমনও হয়ে থাকে যে ম্যানেজার অ্যাপ্রুভ করছে না বলে তোমার লিভ ক্যান্সেলও হয়ে যেতে পারে। ইউএসএতে কিন্তু সেই কনসেপ্টটা নেই। তোমার নিজের লিভ তুমি যখন ইচ্ছা নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু ম্যানেজারের অ্যাপ্রুভালের দরকার হয় না। যদি না তোমার বিজনেস হ্যাম্পার হয়ে থাকে, তাহলে তুমি ম্যাক্সিমাম 30 দিনেরও লিভ কিন্তু এখানেতে নিতে পারো। এবার আসি নোটিস পিরিয়ডের কথায়। আমরা অনেক সময় জব চেঞ্জ করি আমাদের বেটার অপরচুনিটির জন্য। ইন্ডিয়ার ক্ষেত্রে বলি, 2 থেকে 3 মাসের নোটিস পিরিয়ড সার্ভ করতে আমরা বাধ্য হই, কিন্তু ইউএসএতে সেই কনসেপ্টটাই নেই। এখানেতে নোটিস পিরিয়ড সার্ভ করার কোনো কনসেপ্টই নেই। তুমি ইচ্ছা হলে তুমি কাল থেকেই জব ডিসকন্টিনিউ করতে পারো, কিন্তু এখানকার এমপ্লয়িরা তাদের কার্টেসির জন্য তারা একটা 7 দিন, 10 দিন বা 15 দিনের একটা নোটিস পিরিয়ড সার্ভ করে রাখে, যাদের কোম্পানির সাথে ভালো বন্ডিং থাকে এবং যাতে ফিউচারে বেটার কোনো জব অপরচুনিটি বা বেটার কোনো অফার পেলে তারা যাতে কোম্পানিতে ব্যাক করতে পারে।
আদারওয়াইজ ইউএসএতে কিন্তু নোটিস পিরিয়ড কম্পালসারি সার্ভ করার কোনো রুলস নেই বা কোনো এখানকার কালচারে সেটা একদমই নেই। এবার আসি প্রফেশনাল এবং পার্সোনাল রিলেশনশিপ নিয়ে। আমরা ইন্ডিয়াতে অফিস থেকে যখন বাড়ি ফিরি, একরাশ গল্পের ঝুলি নিয়ে আসি, তা সে অফিসের কালিগদের সাথে হোক বা বসের সাথে হোক। আমরা অফিসের বসকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, ইনস্টাগ্রামে ফলো করি, তাদের সাথে ডিনার আউটে যাই। ইউএসএ কিন্তু সেই কনসেপ্ট একদমই নেই। ইউএসএতে বসকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো, এফবি, ইনস্টাগ্রাম একদমই নয়। ইউএসএতে বসের সাথে একমাত্র কানেক্ট থাকে হচ্ছে লিঙ্কডিনে, হোয়াটসঅ্যাপ একদমই নয়। বস কল করবে শুধুমাত্র এমার্জেন্সিতে, মানে অফিসের বাইরে বসের সাথে কিন্তু কোনো কানেকশানই থাকে না। এটাই এখানকার কালচার। এবার আসি বিনোদনের কথায়। আমরা ইন্ডিয়াতে আমাদের অফিসেতে যে কোনো একটা ইস্যু পেলেই হলো, তা সে বার্থডে হোক, ম্যারেজ অ্যানিভার্সারি হোক বা বিজয় সম্মেলনী হোক বা এনগেজমেন্ট হোক, আর এখন তো ডিভোর্স ডেটাও বোধহয় সেলিব্রেট করা হয়। সেই সব দিনগুলোতে আমরা হই হুল্লোড় করে মাতিয়ে তুলি। কিছু না হলেও আমরা কাছাকাছি কোনো রেস্টুরেন্টেতে যাই, গিয়ে ডিনার করে আসি, অথবা কোনো রেস্টুরেন্ট থেকে খাবার আনিয়ে নিজেরা টিমের মধ্যে নিজেরা টিমমেটরা মিলে খাওয়া দাওয়া করে থাকি। ইউএসএতে কিন্তু সেই কালচারটাই নেই। এখানেতে অফিসে যাও, কাজ করো, বাড়ি চলে এসো। আমাদের ইন্ডিয়াতে ইয়ারলি একটা করে পিকনিক তো হয়েই থাকে, অনেক সময়তে সেসব পিকনিকগুলোতে ফ্যামিলিও ইনভলভড হয়ে থাকে। ইউএসএতে কিন্তু এইরকম কোনো কালচারই নেই। এখানেতে প্রফেশনাল, ভীষণই প্রফেশনাল এখানকার লাইফস্টাইল, আর তাই এখানকার অফিস কালচারটাও ভীষণই প্রফেশনাল। আমি এই ভিডিওর মাধ্যমেতে ইউএসএ এবং ইন্ডিয়ার অফিস কালচার তোমাদের সাথে তুলে ধরার একটা ছোট্ট চেষ্টা করেছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Till then, bye bye.